সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না, তুমি গাছের পাতা ছিঁড়ে করো আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা। হ্যাঁ, গাছের পাতা ছিঁড়ে একেবারে গয়না বানাই দিলে সেইটা ফিনবো এই যুগের মাইয়ারা। নগদে না তা খাড়া তালাক দিয়া ভরবো, খাড়া তালাক বুঝছি না, একেবারে খাড়ে খাড়ে তিন তালাক দিয়া ভরবো। একেবারে গাছের পাতা ছিঁড়া এক টেহা না থাকলে কোন দিক দিয়ে জানলা দেবে ভালোবাসা ফলা, সেই ভালোবাসা ফলা জোগায় পড়ছে। তো এই গানটা শুনলে আমার সেইটাই মনে হয় যে একের গাছের পাতা ছিঁড়ে সেই আগের দিনে বাগে খাইছে, আগের দিন বুললা যান গা, অনেক একেবারে স্বর্ণ এর দূর হইলেও দেওয়ান লাগবো, মানে একটা স্বর্ণের নাক ফুল হইলেও দেওয়ান লাগবো, মানে স্বর্ণ অন দিছে কথা। তা আমি আজ লইছি ইলিশ মাছ, তো ইলিশ মাছ জাতীয় ইলিশ মাছ লইছি রান্দাম। আর রানতে গিয়ে উঠুনি আপনার ভিডিও দিব, এর মধ্যে ভুল হয়ে গেছে। তো ভুল হয়ে গেছে তা যাক, যেমনি রান্ধি ইলিশ মাছ হেমনি মজা লাগে। তা তো কিদ্দা রান্তাছি। তো আমি আবার রিক্সাওয়ালারে কইলে, রিক্সাওয়ালাটা যদি যায়, মানে রিক্সা লইয়া যদি যাইতে থাকি তো সামনে আয় এই রিক্সা ভাই, রিক্সাওয়ালা ভাই থামান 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 কেরাপা, আমি কো যে সেই দোকানের মধ্যে আমি কলা দেখছি, আমি কলা খামু। মানে আমার এমন একটা অবস্থা, আমি কলারে এত পছন্দ করি, আলা সেই যেই কলই হোক, কাঁচকলা হোক, বিসি কলা হোক, যেই কলই হোক। তো আজ ইলিশ মাছ রান্তাছি, ইলিশ মাছের রান্তাছি কাঁচকলা দিয়া, তো আলুটি দিয়া লইছি, আর তেলের মধ্যে আলু দিয়ে একটু হলুদ একটু মরিচ দিয়া লইছি, আর মাছটিরও ইচ্ছা মতন হলুদ আর লবণ দিয়ে মাইকা লইছি। তো আলুটির উপরে দিয়েই কষাইলাম, কারণ ভুল হয়েছে গা, যেটা কই সেটা কইতাম লইছিলাম, রান্দাত ভুল হয় না কার, সব তরি ভুল হয়। ও হয়তো এটা অন্যভাবে চালায়, যারা দিতে পারে হ্যাঁ উঠুনি বুদ্ধিমান। তা আমি অন্যভাবে চালাই দিলাম। তো এই মাছটির কষাইলো, মাছ গা কইছি বাজদাম না, কারণ বড় মাছ কষাই না মাছটাই মজা লাগবো। তো নুন হলুদ দিয়ে যে মাছটি দিয়ে দিছি, এটি কষাইয়া উড়াইলাম। তো আলুটি এই ফাঁকে সিদ্ধ হয়ে গেল গা, আর কাঁচকলা তো সিদ্ধ হইতে দেরি লাগে না, একবারে নগদে সিদ্ধ হয়ে যায়, যার কারণে আমি আলুর উপরে পরে কাঁচকলা দিয়ে দিয়ে দিব, লগে আর একটা বেগুনও দিব। আমার বেগুন দিয়া ইলিশ মাছ খাইতে খুবই মজা লাগে। কাঁচকলাও যদি খাই কিন্তু তারপরে বেগুনটা আমার অতিরিক্তই পছন্দ, মানে চুলকানি হোক আর যাই হোক, মানে বেগুনটা যে কোনো ইয়া দেই আমার মনে হয় যে ভাল লাগে। আর এই পাঁচমিশালি তরকারি দিয়ে রান্ধা ইচ্ছে আমার শাশুড়িতে, আমার শাশুড়ি যদি মাংস রান্ধে এর মধ্যে ফাপ্পা আলু সব কিছু মিলাই দেয়, আর ফাপ্পা তো খাটবই, তারপরও আমি এন কাঁচকলা একটু কমা ছিল, যার কারণে একটা বাগুন দিয়ে লইছি, আর এটি কষাইয়া অনেক পরে মাছটি উপরেও দিয়া দিলেই চলবো। তো এই কলার কাহিনী করতাম লইছিলাম। তো এই কলা অনেক বড় ফসে, তারপরও খাই না, খাই না কি লেগে কলাটা অনেক খাইতে পারি না, কেন জানি গ্যাসের সমস্যা হয়। আসলে কি কলা খাইলে গ্যাসের সমস্যা হয় কিনা জানাইবেন তো। আমি কলাটা একেবারে খাইতে পারি না, যেই আমি রিক্সাতে লাভ দিয়া যেই দোকানও দেখছি সেই দোকানতে কলা লইয়া তারপরে বাইতাইতাম, মানে খাইতে খাইতে বাইতাইতাম। আমার এমন একটা লোভ আছিল কলার প্রতি, আর অনেক কোনো মানে তেমন কোনো ইচ্ছা জাগে না।
তো কলার মধ্যে তেলটি দিয়ে আবার উপরে বাইসা উঠছে। তো নিবনিবা জাল আর দুপুর টাইমে হয় কি একটু নি গ্যাস জায়গা, যার কারণে তেল মেল বাইসা জায়গা। আর নিবা নিবা জালের কিন্তু কিছুই মজা না, একবারে বাড়াই না জালের সব কিছু মজা। তো যাই হোক, কলাটাও সিদ্ধ হয়েছে, আলুও সিদ্ধ হয়েছে, এদিক দিয়ে মাছটি অনেক দিয়ে দিমু। মাছটি দিয়ে একটু নি ধনিয়া পাতা দিয়ে নামালাম। তো এই কাঁচকলার তরকারি আর ইলিশ মাছের কম্বিনেশনে এটা তো একবারে অসাধারণ, খাইতে তো সেই লেভেলের টেস্ট। খাইয়ে দেখেন এইভাবে। আর মাছটা যেদিন যেদিন কাঁচকলার আর সেদিনকে মাছটারে কষায় দিয়েন, কষায় দিলে অসাধারণ একটা মজা লাগে। তো মাছটা অনেক বড়ই আছিল, এর লিগে বাইজা লই নাই যে এমনি তেল ছাড়বো, আসলে তেল ছাড়ছে মাছটাতে, কষানোর মধ্যে কিন্তু তেল ছাড়ছে। আর খাইতে তো সেই লেভেলের একটা টেস্ট হয়েছে। যারা অন্য খান নাই আমার মতন এইভাবে রাইন্দা, জানি অনেকেই খান, কিন্তু যারা খান নাই অন্য এলাকার বা জানেন না যে এইভাবে কাঁচকলার তরকারি খায়, হেরা অবশ্যই খাইয়ে দেখেন কি পরিমাণে মজা লাগে। আর আমার কাঁচকলার তরকারিতে আর মাংস তরকারিতে একটু ঝোলটা বেশি লাগে, কারণ সবাই ঝোলটাই পছন্দ করে বেশি।